ব্যাপার না, টাকা আর কি হবে, আপনি চেয়েছেন আর আমিও দেবো বলেছি। স্যার ধরুন ধরুন ধরুন, টাকা ফাঁকা পড়ে, টাকা পয়সা পরের ব্যাপার। পারবেন না আমি দেবো? পারবেন? ওর মধ্যে, ওর মধ্যে, এই তো সব ব্যবস্থা এখানে, ওই তো এর মধ্যে কি করবেন? ও হ্যাঁ, না না ওটা না, হ্যাঁ পাঁচটা পরোটা খুলুন খুলুন, টাকা কমপ্লিট হয়ে গেছে।
ডিমটা আলাদা দেবো। হ্যাঁ
ও ডিম দেখেছেন?
পেঁয়াজ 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 দিও, পেঁয়াজ দুটো দিও।
হ্যাঁ
তিনটে দাও।
খাবেন তো স্যার? এখানেই খাবেন তো?
পেঁয়াজ লঙ্কা দাও।
তিনটে পরোটা 30 টাকা। তরকারিতে কাবলি ছোলা, চীনা বাদাম,
তিনটে করে দু জায়গায়।
তিনটে করে। আপনার ডিম সমেত
আমরা একসাথে। একসাথে আছে।
এখনই
দাদা হাত চালাও।
স্যার তিনটে করে পরোটা তো আনলিমিটেড তরকারি যতবার লাগবে। একটা আপেল পেঁয়াজ। স্যার এক্সকিউজ মি, আরে আগে খাবার ধরুন না, টাকা তো দিয়েই যাবেন স্যার খেতে যখন এসছেন। গেটটা জাম করবে না, গেটটা জাম করবে না প্লিজ। হসপিটাল গেট আছে দাদা ভাই, হসপিটাল গেট আছে। আমারও সমস্যা হবে, তোমাদেরও সমস্যা হবে। স্যার যান ভেতরে গিয়ে খান।
Thank you.
Sir parcel copy. কেমন খেলেন বলুন এই দেশের খাবার? এই দেশ কেমন লাগে? যেমন আপনার দেশ তো আমার খুব ভালো লাগে, লোকের কথাবার্তা, ব্যবহার। রাজনীতিবিদের মধ্যে কি হলো না হলো আমাদের দেখে দরকার নেই। ম্যান হিসেবে তো সবাই আমাকে ভালো বলে। আমার তাই তাহলে তো আশাই আছে। স্যার বাংলাদেশ টাকা দিয়ে খেয়ে গেল। আমার কাছে কিন্তু সমস্ত রকমের টাকা চলে,
দেখে দেখে 20 টাকাটা দেখে নে। দেখো বাংলাদেশের 20 টাকা, ঠিক আছে? এই দেখো, দেখো দেখতে পাচ্ছ তো?
সব চলবে। দুই দাদা খুব ভালো লাগলো, আবার আসবে, আবার ইন্ডিয়ায় আসলে দেখা করে যাবে দাদা, এটাই রিকোয়েস্ট থাকলো। আর সামনের বার আসার সময় কিছু নিয়ে আসবে। ছটা ধরো ধরো না, কিছু তো একটা হবে, আগে দিয়ে নি। ছটা পরোটা।
জল এই যে জগে আমি দেবো। এই নিন স্যার, এটা তরকারি, ছটার তরকারি। দেখি বড় মিয়া, দেখি। এই যে, নিনের মধ্যে দিন। আর কি বস, আর কি? ছটা পরোটা খেয়েছো কটা? ছটা পরোটা খেয়েছো, ছটা নিয়ে যাবে, 6 6 12টা, 120 টাকা, 40 টাকা।
দাও, এটা খেতে দাও, একটু পরে বলো।